আসসালামু আলাইকুম, welcome back to my channel Rumy's Recipe. আবারও হাজির হয়ে গেলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। বাঙালিদের খুবই পছন্দের একটি খাবার, ছোট বড় সবারই খুবই প্রিয়, চিংড়ি দিয়ে লতি তরকারি রান্না। এই রেসিপিটি কম বেশি সবারই জানা আছে, তারপরও আমি যেভাবে খুব সহজভাবে রান্না করে থাকি এবং কচুর লতি আমি ক্লিন করে থাকি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। চলুন তাহলে দেখে নিই কিভাবে খুব সহজে কচুর লতি ক্লিন করা যায় আর খুব সহজেই রান্না করা যায়। প্রথমে আমি এখানে পরিমাণ মতো লতি আগে থেকে উপরের খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি, তারপর 2 ইঞ্চি পরিমাণ করে কেটে নিয়েছি। এরপর লতিগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি আর কিছু লতি রেখে দিয়েছি, আপনাদেরকে দেখিয়ে দিই কিভাবে ক্লিন করতে হবে। একটা তারের চোবা দিয়ে এভাবে করে লতিগুলো টান দিলেই কিন্তু উপরের আঁশগুলো উঠে আসছে। তো যারা কচুর লতি খেতে পছন্দ করেন কিন্তু হাত চুলকায় বা কালো হয়ে যায় বা হাতে একদমই সময় নেই, যার কারণে কচুর লতি খেতে পারেন না, তাদের জন্যই দেখিয়ে দিয়েছি। আশা করছি আজকের পর থেকে আপনারা খুব সহজ প্রসেসেই শর্টকাটভাবে কচুর লতি ক্লিন করতে পারবেন। ভিউয়ার্স, অবশ্যই খেয়াল রাখবেন যেন লতির উপরে কোনো খোসা বা আঁশ না থাকে। যদি থেকে যায় তাহলে কিন্তু গলা চুলকানোর সম্ভাবনা খুব বেশি। তো খুব ভালোভাবে ক্লিন করে নিতে হবে আর কি। এরপর আমি চুলায় একটা পাতিল বসিয়ে দিয়েছি, এর মধ্যে 3 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে গরম করে নিয়েছি। এর মধ্যে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা একসাথে দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি যেন আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, দিয়ে আবারও নেড়ে চেড়ে মিশিয়ে দিয়েছি। এখন সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। তারপর এখানে আমি একে একে সব গুঁড়ো মশলা দিয়ে দিব। যেহেতু এখানে আমি হাফ কেজি থেকে একটু কম পরিমাণে লতি রান্না করব, সেই অনুযায়ী গুঁড়ো মশলা অ্যাড করে দিচ্ছি। 1 চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ মরিচের গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি। এখন নেড়ে চেড়ে মিডিয়াম আছে এগুলোকে আমি 2-3 মিনিটের মতো খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে আমি পরিমাণ মতো চিংড়ি দিয়ে দিচ্ছি। আজকে আমি মিডিয়াম সাইজের চিংড়ি দিয়েই এই কচুর লতি রান্না করব। তো চিংড়িগুলো দিয়ে আমি মশলার সাথে আবারও খুব ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিব 2-3 মিনিটের মতো। আপনারা চাইলে চিংড়িগুলোকে আলাদাভাবে একটু ভেজে নিতে পারেন আর কি।
চিংড়ি কষানো হয়ে গিয়েছে, এখন আমি এর মধ্যে লতিগুলো দিয়ে দিচ্ছি। আর এখানে আমি 2-3টা ছোট সাইজের আলুও দিয়েছি, 2-3টা মুখিও দিয়ে দিয়েছি। এভাবে মিক্সড করে রান্না করলে কিন্তু খেতে আরও বেশি টেস্ট হয়। আমি তো করে থাকি, অনেকভাবেই করা যায় আর কি। তো যাই হোক, এখন এগুলোকে নেড়ে চেড়ে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গিয়েছে, এখন আমি এর মধ্যে পরিমাণ মতো জলের পানি দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো জলের পানি দিয়ে নেড়ে চেড়ে এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে 7-8 মিনিটের মতো রান্না করব। আর কচুর লতি রান্না করতে কিন্তু খুব বেশি একটা সময় লাগে না। আর যাদের গলা চুলকায় তারা চাইলে লতিগুলোকে আগে থেকে ভাপ দিয়ে নিতে পারেন, এতে করে আর গলা চুলকাবে না, বা রসুনের পরিমাণটা একটু বাড়িয়ে দিলেও হবে। তো এই ছোট ছোট টিপসগুলো আপনারা অবশ্যই ফলো করবেন, এতে করে আপনাদের আর কখনোই গলা চুলকাবে না আর কি লতি রান্না করলে। তো 7-8 মিনিট পর আমি ফিরে আসলাম। এখন এর মধ্যে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব। আপনারা চাইলে কিন্তু এখানে ধনে পাতাও দিতে পারেন, আমি লতির মধ্যে দিই না। তারপর এখানে আমি লতিগুলোকে খুব বেশি একটা ঝোল ঝোল রাখবো না, একটু মাখা মাখা রাখবো। আর লতিগুলো পুরোপুরি সিদ্ধ হবে, বাট একটু আস্ত আস্ত থাকবে, সে অবস্থায় হচ্ছে আমি নামিয়ে নিব। খুব বেশি একটা নাড়াচাড়া করতে যাবেন না, তাহলে কিন্তু লতি একবারে গলে যাবে, দেখতেও ভালো লাগে না। তো আমি আর কিছুক্ষণ রান্না করে এরপর হচ্ছে আমি লতিগুলো নামিয়ে নিচ্ছি। এটা কিন্তু ঠান্ডা হওয়ার পর আরও কিছুটা ঘন হবে, যেহেতু এখানে আমি কয়েকটা আলু দিয়েছি সেই জন্য আর কি। তো এই তো তৈরি হয়ে গেল চিংড়ি দিয়ে লতি রান্না। একদমই দেশীয় খাবার, অবশ্যই সবাই বাসায় ট্রাই করবেন। আর ট্রাই করে আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন আপনাদের রেসিপিটি কেমন হলো। তো ফাইনাল লুকটা দেখিয়ে দিই, একটু পরিবেশন করে আপনাদের সাথে শেয়ার করি। আশা করি দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। এই রেসিপিটা তো আমার খুবই প্রিয় একটি খাবার, এটা হলে আর কিছুই লাগে না আমার বাসার সবারই। তো আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের খুবই ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট সবার সাথে শেয়ার করে দিবেন। আজকে তাহলে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।